আবার যাই হোক, সেদিক দিয়ে সবাই অল্প অল্প করে চেষ্টা করবে। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করুক, সকলের জীবনের উন্নতি হোক এবং আমাদের প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ আমরা হয়তো 1 তারিখেই সিসি ক্যামেরার আওতাভুক্ত হব, আর কম্পিউটারেরও ব্যবস্থা হবে। কম্পিউটার স্যার পাশে আছে না? হ্যাঁ, ইনশাআল্লাহ দেখবা যে এখানেও কম্পিউটার ল্যাব হয়ে যাবে আল্লাহ দিলে, তোমরা যদি দোয়া করো। কি রাজি আছো? হ্যাঁ, মানুষ তোমাদের কাছে কম্পিউটার শিখতে আসবে, সে প্রসেস করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সর্ব আধুনিক দ্বীনের দাওয়াত নিয়ে সর্বক্ষেত্রে পৌঁছানোর তৌফিক দান করুন, আমিন। তোমরা যে যা চেষ্টা করেছো আল্লাহ কবুল করুক। অনেক কথা বলে ফেললাম, সবাই ব্যস্ত। আল্লাহ তাআলা আমাদের এই প্রতিষ্ঠান শেখ শাহানুর রহমান ধর্ম মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের বর্তমান সাধারণ সচিব, উনিও তোমাদের লাইফ টাইফ সব উনি দেখতেছেন, এখনো উনি লাইফে আছেন। তোমাদের জন্য সদা সর্বদা চেষ্টা করেন এবং কে কেমন হচ্ছে ওনার সাথে আরেকজন আছেন, কথা বলল মাগরিব পরে, যে ছাত্ররা যে গজল গাইছে ওনার সাথে আরো একজন বলছে যে এই আপনার মাদ্রাসার ছাত্ররা এত সুন্দর গজল গাইতে পারে, আর বক্তৃতাও উনি শুনেছেন। যাই হোক, শুধু এই বাউশলা এই মাদ্রাসায় আছে না, সারা পৃথিবীতে তোমাদের এই কিরাত, গজল, বক্তৃতা, আলোচনা ছড়াই গেছে। ঠিক আছে, কাজে আরো সুন্দর হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। এখন আমরা পুরস্কার বিতরণে যাব। আর কিছু?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রায় 50 দিন আগে ঘোষণা হয়েছিল যে আমাদের বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠানের ডেট আজকে ছিল 28শে ডিসেম্বর। আমরা সেই দিনে উপনীত হয়েছি এবং আমাদের দাওয়াতি মেহমান ছিলেন অনেক মানুষ, কিন্তু অনেকের অনেক সকল ব্যস্ততা থাকার কারণে, জরুরি কাজ থাকার কারণে, অসুবিধা অসুস্থতা থাকার কারণে অনেকে উপস্থিত হতে পারেননি। আবার অনেকে সারা দিনের ব্যস্ততার ভিতর দিয়েও অল্প সময়ের জন্য আসলেও এসেছিলেন। আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে সাথে এই অনুষ্ঠান এই বন্যার কারণে অত্যন্ত কষ্টের ছিল আমাদের। আমরা যতটুকু চেষ্টা করেছিলাম, যা করতেছিলাম সব কিছু মিলায়ে আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। এরপরেও ছাত্র উস্তাদ মিলে কষ্ট করেছেন, আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করেছেন, অবশেষে আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানটা এইভাবে দেখতে পারতেছি। এই জন্য সকলে মন থেকে বলে আলহামদুলিল্লাহ। আর পুরস্কারের জন্য আমাদের বিভিন্ন ভাই, বিভিন্ন মেহমান পুরস্কারের জন্য শরীক হয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা এখন ফলাফল ঘোষণা করব। তো ফলাফল আমাদের আজকের বাউশলা হাফিজি এতিমখানার আল জালাল ছাত্র কাফেলার উদ্যোগে বার্ষিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের চারটা বিষয়ে প্রতিযোগিতা ছিল। হুসনে সৌদ বা হদত প্রতিযোগিতা, 2 নাম্বার ছিল গজল প্রতিযোগিতা, 3 নাম্বার ছিল বক্তৃতা প্রতিযোগিতা। অনেকে আসলে ভাবতে পারে যে হিফজখানায় আবার বক্তৃতা কিসের? তো আমরা চেষ্টা করতেছি আমাদের হিফজখানার এই ছোট ছোট মাসুম বাচ্চারা, ছোট ছোট শিশুরা, এরাও শিখবে। এমনকি এই বাউশলাতে অন্যান্য মাদ্রাসাতে হিফজের সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি নাই। আমরা চেষ্টা করতেছি মুরব্বীদের পরামর্শের মাধ্যমে। আমি 5 দিন আগেও হাফেজ কারি সাঈদুর রহমান সাহেব হুজুরের সাথে আমি পরামর্শ করেছি যে হিফজখানাতে বাংলা, অঙ্ক, ইংরেজি এটার প্রয়োজন আছে কি না, বা কোর্স চালু করা যাবে কিনা। বিভিন্ন হিফজখানাতে এগুলো নাই, কিন্তু আমরা এটা চালু করেছি এবং হুজুরও সর্বসম্মতি দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আমাদের টার্গেট এই প্রতিষ্ঠানকে যে একটা ছাত্র নির্দিষ্ট ক্লাস পড়া পর্যন্ত সে চাইলে এরপরে ডাক্তার হতে পারে, চাইলে সে একজন ইঞ্জিনিয়ার হতে পারে, চাইলে একজন দিনের দাঁড়ি হতে পারে, ওয়াইজ হতে পারে, আলেম হতে পারেন, ইমাম হতে পারেন। অর্থাৎ যে যে সেক্টরে কাজ করতে চান সে সেই সুযোগটা যেন থাকে, তার জন্য আমরা আমাদের পরিকল্পনা এবং আমাদের এই প্রচেষ্টা ইনশাআল্লাহ অব্যাহত আছে। সকলের কাছে দোয়া কামনা। কেরাত প্রতিযোগিতায় ক গ্রুপে বাছাই পর্ব থেকে ফাইনাল রাউন্ড হয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আল আমিন। ক গ্রুপে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আল আমিন। পুরস্কার গ্রহণ করছে সম্মানিত অতিথি ও বিচারক বৃন্দের কাছ থেকে। তার পুরস্কারের কিতাবের নাম ওগো আল্লাহ ক্ষমা করে দাও।
কেরাত গ্রুপে এই ক গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ। তার পুরস্কারের কিতাব মা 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 এবং বাবা, লেখক আরিফ আজাদ। পুরস্কার গ্রহণ করছে সম্মানিত মেহমান বৃন্দের কাছ থেকে।
আব্দুল্লাহ ওই লজিং দে ওই দিক।
হুসনে সৌদ সদর প্রতিযোগিতায় খ গ্রুপে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাকিব বাউশালা। তার পুরস্কারের কিতাবের নাম যখন আসবে মৃত্যুর ডাক। পুরস্কার গ্রহণ করছে বিচারক বৃন্দের কাছে। আসো আসো, দ্রুত আসো।
সামনে বছর মারবি নাকি?
খ গ্রুপে কেরাতের খ গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আবু সাঈদ গৌরীগুনা। তার পুরস্কারের কিতাবের নাম ছোটদের সিরাত সিলসিলা, লেখক আবু তাহের মিসবাহ। পুরস্কার গ্রহণ করছে সম্মানিত অতিথি ও বিচারক বৃন্দের কাছ থেকে। গজল প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ শাওন মনিরামপুর। তার কিতাবের নাম যে গল্পে অশ্রু ঝরে। পুরস্কার গ্রহণ করছে সম্মানিত মেহমান বৃন্দের কাছে। গজল প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আমির হামজা। তার কিতাবের নাম চোখে দেখা কবরের আযাব। পুরস্কার গ্রহণ করছে সম্মানিত অতিথি, সভাপতি ও বিচারক বৃন্দের কাছে। গজল প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ বুরহান উদ্দিন গৌরীগুনা। তার পুরস্কারের কিতাবের নাম নবী জীবনের গল্প, লেখক আরিফ আজাদ। পুরস্কার গ্রহণ করছে মেহমান বৃন্দের কাছ থেকে।
সব পুরস্কার পেয়ে যায়।
বক্তৃতা প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ বুরহান উদ্দিন। বক্তৃতা প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ বুরহান উদ্দিন। তার কিতাবের নাম যে গল্পে অশ্রু ঝরে। পুরস্কার গ্রহণ করছে মেহমানদের কাছ থেকে।
ইমাম সাহেব।
বক্তৃতা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হাসিবুর রহমান, পচ্চাকারা। কিতাবের নাম মেম্বারের ধ্বনি। পুরস্কার গ্রহণ করছে মেহমান ও অতিথিদের কাছ থেকে। বক্তৃতা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ নাঈম আহমদ, সাতবাড়িয়া। তার কিতাবের নাম হতাশ হবে না, লা তাহজান। সে পুরস্কার গ্রহণ করছে সম্মানিত মাদ্রাসার মুরব্বী ও মেহমান বৃন্দের কাছ থেকে। আজান প্রতিযোগিতা, আমাদের আজান প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আল আমিন বাউশালা। তার কিতাবের নাম যে গল্পে হৃদয় গলে। পুরস্কার গ্রহণ করছে অত্র মাদ্রাসার সম্মানিত জমিদাতা, মেহমান ও বিচারক বৃন্দের কাছে। আজান প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আহসান হাবিব। মোহাম্মদ আহসান হাবিব, পুরস্কার কিতাবের নাম যে জীবন জাহান্নামে। পুরস্কার গ্রহণ করছে সম্মানিত অতিথিদের কাছ থেকে। আজান প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আমির হামজা। মোহাম্মদ আমির হামজা, তার পুরস্কারের কিতাবের নাম কিতাবুস সুন্নাহ। পুরস্কার গ্রহণ করছে সম্মানিত অতিথি ও বিচারক বৃন্দ এবং মেহমান বৃন্দের। আমাদের পুরস্কার এখানেই সমাপ্তি হলো। আমরা এখন সম্মাননা স্মারকটা আমরা আমাদের অতিথি ও বিচারক বৃন্দ এবং আমাদের উস্তাদ বৃন্দদেরকে আমরা অতি সামান্য জিনিসের মাধ্যমে উপহার দিচ্ছি। আল্লাহ তাআলা এই উপহারকে কবুল করুন। আমরা আমাদের এই মাদ্রাসার পরিচালক মুহাদ্দিস মোহাম্মদ জালালউদ্দিন সাহেবকে উস্তাদ ও মেহমান বৃন্দের পক্ষ থেকে সম্মাননা স্মারক উপহার দিচ্ছি। সাথে মাদ্রাসার কলম আছে।
এরপরে আমাদের হচ্ছে আমাদের মেহমান আজকের বাবুর্চি মোহাম্মদ আমজাদ হোসেনকে আমাদের পক্ষ থেকে সম্মাননা স্মারক দিচ্ছে। এরপরে আমাদের মাঝে কষ্ট করে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, লাউড়ি মাদ্রাসার কম্পিউটার বিভাগের স্যার এবং পরিচালক প্রত্যাশা কম্পিউটার। আমরা তাকে আমাদের পক্ষ থেকে সম্মাননা স্মারক উস্তাদদের পক্ষ থেকে এবং মেহমান বৃন্দের কাছ থেকে গিফট সামান্য হাদিয়া দিই। আমাদের এবারে সম্মাননা স্মারক ও কলম প্রদান করা হচ্ছে আজকের এই অনুষ্ঠানের বিচারক মৌলানা রবিউল ইসলাম সাহেব, সহকারী সুপার চমেড়া এসকে দাখিল মাদ্রাসা, ডুমুরিয়া, খুলনা। সম্মাননা স্মারক প্রদান করতেছেন আবু হুরায়রা, আবু তালহা ও সম্মানিত মেহমান বৃন্দ। আমাদের সম্মানিত অত্র মাদ্রাসার মুরব্বী আলহাজ আব্দুল কাদের গাজীকে আমাদের পক্ষ থেকে, অত্র অনুষ্ঠানের পক্ষ থেকে সম্মাননা স্মারক দেওয়া হচ্ছে। আমাদের আজকের এই অনুষ্ঠানে অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত জার্নি করে এসেছেন। আসলে আসার কথা ছিল না, আল্লাহ তাআলা আনছেন, আমরা খুশি। তো আমরা সেই মিসবাহুর রহমান ফাহিম ভাই, শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা আমাদের পক্ষ থেকে সামান্য কিছু উপহার ও মেহমান বৃন্দের পক্ষ থেকে মেহমানদের কাছ থেকে পুরস্কার গ্রহণ ও সম্মাননা স্মারক গ্রহণ করছি।
এই অনুষ্ঠানে সম্মাননা স্মারক গ্রহণ করছে হাফেজ মৌলানা মোহাম্মদ জামাল উদ্দিন, ইমাম ও খতিব, পত্রাকারা পূর্বপাড়া জামে মসজিদ, কেশবপুর, যশোর। তিনি সম্মাননা স্মারক গ্রহণ করতেছেন অতিথি ও মেহমান বৃন্দের কাছ থেকে।
বন্ধ তুমি কি যেন পরে সেট করে দিল।
সম্মাননা স্মারক গ্রহণ করছে হাফেজ মাওলানা আবু হুরায়রা আব্দুল্লাহ, সম্মানিত উস্তাদ, অত্র মাদ্রাসা।
হ্যাঁ, তো সেভ হয়ে যাবে না? হ্যাঁ, না না, এই লিখে প্লাসে আমি যে থাকতে পারতাম কি রে অবশ্যই
সম্মাননা স্মারক গ্রহণ করছে সম্মানিত অতিথি ও বিচারক বৃন্দের কাছ থেকে।
SIK SIK
এবারে সম্মাননা স্মারক গ্রহণ করছে জনাব মোহাম্মদ আব্দুস সামাদ স্যার, সম্মানিত উস্তাদ, অত্র মাদ্রাসা।
তাহলে কিছু লিখে দিয়ে উদ্দেশ্যে কি এই হয় কমেন্টের reply report delete reply reply pin message remove reply কিছু না।
এবারে সম্মাননা স্মারক গ্রহণ করছে কারি মোহাম্মদ নজরুল ইসলাম, সম্মানিত উস্তাদ, অত্র মাদ্রাসা।
একজন দেখতে কিরা আমি সহজ স্যার আসবে, একজনের সাথে একটু কথা কই। হ্যাঁ,
এবারে সম্মাননা স্মারক গ্রহণ করছে হাফেজ মৌলভী জনাব মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব, সম্মানিত উস্তাদ, অত্র মাদ্রাসা।
আমি হুজুর আপনি আসলেন না কেন আজকেরা? কেটে শুনেছে মানে
অসুস্থতার কারণে রেস্টে আছেন একটু। আজকে অনুষ্ঠানে অনেক মেহমান উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত অনেকে উপস্থিত থাকতে পারেনি।
হুজুর আপনি কি লাইভ দেখছেন? দেখলে একটু কমেন্ট করেন। ইয়ারফোন ভালো লাগবে একটু ছবি এখন দিতে হবে, বুঝলি? ওই তো ক্লিয়ারিটি করে সেই ক্লিয়ার
এবার সম্মাননা স্মারক দেওয়া হচ্ছে জামিয়া কোরআন সুন্নাহ প্রসার বাউশাল হাফিজ এতিমখানা মাদ্রাসার আল জালাল ছাত্র কাফেলার ব্যবস্থাপনা পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ আবু হুজাইফা নাসরুল্লাহ। সম্মাননা স্মারক নিচ্ছেন হাফেজ মাওলানা আবু হুজাইফা নাসরুল্লাহ, পরিচালক আল জালাল।
এক ক্লিয়ারিটি লিখতে আগে জি
ছাত্র কাফেলা।
বাকিটা কর।
এখন কি কোনো মাদ্রাসায় খেদমতে আছেন তাই না? আপনি কি এখন কোনো মাদ্রাসায় খেদমতে আছেন হুজুর?
আমাদের এখানে মেহমান উপস্থিত আছেন, আমরা মেহমান যেহেতু থেকে আমাদের পক্ষ থেকে সামান্য কিছু উপহার হিসেবে আমাদের পক্ষ থেকে আমরা কলম গিফট করতে চাই।
আপনি তো আসতে চাইলেন, তা তো আসলেন না।
বেতন দিয়ে দিচ্ছি তাহলে।
কোনো ব্যাপার না।
নাফিস ভাই লাউড থেকে এসছে আমাদের নাফিস ভাই
SI সত্যি আর
কলম গ্রহণ করবেন। হ্যাঁ,
ওই
এই ছবি তুলতেছে
হুজুর সাথে কথা বলছিলাম।
চেক করতে কি করে তো
না,
এই না, ও এই এতে এতে
সম্মাননা।
কেন গুলা গুলা আসতেছ তো।
এবারে
না ভাই,
সামান্য হাদিয়া এসেছে মোহাম্মদ সাদিকুর রহমান। হ্যাঁ,
কই তোকে তোরা তো লিখেছিস না তাই?
এবারে সামান্য হাদিয়া
তা লেখা যায় না,
ভয়েস
এসেছে মোহাম্মদ উমার।
ভয় ছাড়া পারতেছি না। এতে লেখা এই দিক এই দিক
বাকি যারা আছেন উপস্থিত রয়েছেন সাকদিল খান প্রিন্স,
ছিল এটা ছিল
আলোটা জ্বালাই দিতে
মৌলানা মোহাম্মদ জাকারিয়া, জনাব মোহাম্মদ মহসিন, মীর শাহিন হোসেন, জনাব মোহাম্মদ মাসুম বিল্লাহ সাহেব,
তা আগে বলো কি
হ্যাঁ,
মৌলানা ইব্রাহিম হুসাইন সাহেব, মোহাম্মদ আব্দুল বারিক সাহেব সহ অনেকে উপস্থিত আছেন।
সেভ করতে না কি তাই করবে
এখন
এই নে
বুঝিস, সব যেন বড় জানা যেন আবার
ছাত্রদেরকে আমরা আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে সকল ছাত্রকে আমরা কলম গিফট করতেছি। তো ছাত্র ভাইয়েরা সকলে লাইন দিয়ে এসে কলম নিয়ে যাবেন।
সেটা ডাউনলোড করতে হবে।
ডাউনলোড তো পরে করবা না, ও ফেসবুকে ছেড়ে দিনে, এটা তো ফেসবুক
হ্যাঁ, পুরস্কারে কি থাকবে না থাকবে না জুম করে
বুঝতে পারতিস না রে, তো এবার বিপদে জানতে তোমার এত কষ্ট করি। হুম, কি মুসিবত
এই যোগ অপশনটা দিলে কি হবে?
ওই ডাউনলোড করে দিলে গেল।
দেখতেছি, দেখি
এটা বন্ধ করতে পারে, আমি বন্ধ করতে পারবো না। সেটিং অপশন আসলে এই দুটো অপশন আসতেছে।
কি সমস্যা। না Share filter, tap message, community moderation, start a poll মানে কয়
শেয়ারেতে সেভ করতে হবে।
তো
কোরআন কলম নিশ্চয় নাই।
ইউটিউবে লাইভ করতে সেভ করতে কি হবে, কি হবে করতে ইউটিউবে বুঝতেছি তো, এটা তো ইউটিউবের কাটিয়ে দিলে
আলহামদুলিল্লাহ। সর্বশেষ অতিথি বিচারক হিসেবে সম্মাননা স্মারক গ্রহণ করছেন আল জালাল ছাত্র কাফেলার কর্ণধারের সুযোগ্য ছোট পুত্র মোহাম্মদ হাফেজ মোহাম্মদ আবু তালহা সানাউল্লাহ। অতিথি বিচারক হিসেবে সম্মাননা স্মারক গ্রহণ করছেন আল জালাল ছাত্র কাফেলার কর্ণধারের সুযোগ্য ছোট পুত্র হাফেজ মোহাম্মদ আবু তালহা সানাউল্লাহ।
আরে ও
ও কলমের নাম যেহেতু
আলহামদুলিল্লাহ। জামিয়া কোরআন সুন্নাহ প্রচার বাউশালা হাফিজ এতিমখানা মাদ্রাসা বাউশালা কেশবপুর যশোর এর আল জালাল ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত বার্ষিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2024-এ দোয়ায়ের মাধ্যমে ইতি সমাপ্ত ঘোষণা করছেন আল জালাল ছাত্র কাফেলার কর্ণধার হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ মুহাদ্দিস মোহাম্মদ জালালউদ্দিন। দোয়া পরিচালনা করছেন হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস মোহাম্মদ জালালউদ্দিন।
সবার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم اغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم اغفر لنا وارحمنا وانصرنا فإنك خير الناصرين. اللهم اهدي واهد بنا إلى هداية الصراط المستقيم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم اكفنا بحلالك عن حرامك وأغننا بفضلك عمن سواك يا الله.
আর রব্বাল আলামিন, জামিয়া কোরআন সুন্নাহ প্রসার বাউশলা হাফিজি এতিমখানা মাদ্রাসা কেশবপুর যশোর কর্তৃক আয়োজিত এই বার্ষিক প্রতিযোগিতা ও পুরস্কার অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বাল আলামিন, এই বাউশলা হাফিজি এতিমখানা মাদ্রাসায় যারা বিভিন্নভাবে সহযোগিতা করছে, অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। যেমন আমাদের অনেক জমিদাতা মাহবুব মাওলা, বিশেষ করে অবু চাচা এবং হাজী জবির উদ্দিন চাচা, তারা জমি দিয়েছেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। অনেক আজীবনদাতা সদস্য দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। এই ওসিলায় আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিন। আর বিভিন্ন জন বিভিন্নভাবে পরামর্শ করে, সেই পরামর্শ মাহবুব মাওলা এবং পরামর্শ প্রদান করে বিভিন্ন এতিম, অসহায়, গরিব, দুঃখী সকল ছাত্রদের জন্য সহযোগিতা করছে। মাহবুব মাওলা সকলের সহযোগিতাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বাল আলামিন, বিশেষ করে এই ছাত্ররা একটা আমানতদারি, মাহবুব মাওলা এই আমানতদারি হিসাবে তাদের জীবনকে কল্যাণময় করে দান করুন। রব্বাল আলামিন, যেন জাতির সামনে, সমাজের সামনে নিজের জীবনকে খুব সমুন্নতভাবে চলতে পারে এবং দুনিয়া ও আখিরাত সফলতা অর্জন করতে পারে, বিশেষ করে কাল কিয়ামতের মাঠে নাজাতের ওসিলা হয় সেই তৌফিক দান করেন। সকলকে হাফেজ কোরআন, হাক্কানি আলেম, আমলওয়ালা বানাই দিন। হ্যাঁ রব্বাল আলামিন, যারা জায়গা জমি দিয়েছে, বিভিন্ন মুষ্টি চাল দিয়েও অনেক মহিলারা সহযোগিতা করে, আজীবন সদস্য যে একটু চাউল দিয়ে হোক, কি একটা ডিম দিয়ে হোক, একটা টাকা দিয়ে হোক, কটা দিয়ে হোক সহযোগিতা করে। মাহবুব কাজে যারা সহযোগিতা করে, বিশেষ করে কোরআনের খেদমতে যারা সহযোগিতা করে, আপনার ওয়াদা আপনি তাদের দুনিয়াতে বেইজ্জতি করবেন না এবং আখিরাতেও বেইজ্জতি করবেন না। মাহবুব মাওলা সেই আশা নিয়ে মাহবুব মাওলা আমার শেখ, যিনি একবার না দুইবার নয়, এবছর গত বছর দিয়ে 12 বার বাইতুল্লাহ চাবি পাইলেন। মাহবুব মাওলা আরশাদ মাদানী দামাত বারকাতুহুমুল আলিয়ার পরামর্শে দারুল উলুম দেওবন্দের সংযোগে এবং মসজিদে নববীর সংযোগে এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বাল আলামিন, বিশেষ করে সকল ছাত্র শিক্ষার্থীকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ওস্তাদরা যে মেহনত করে, এই মেহনতকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন নেটের মাধ্যম দিয়ে বিভিন্নভাবে যে সহযোগিতা এবং পরামর্শ দিচ্ছে, মাহবুব মাওলা নিশ্চয় নিঃসন্দেহে তারা আপনার ইসলামকে, কোরআন করিমকে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করে, এই ওসিলায় আমাদের সকলের বিপদ আফাত মুসিবত থেকে হেফাজত করুন, সকল সমস্যার সমাধান করুন।